জবের ব্যাপার ফাপড় লিখছেন নাকি? আর রাজশাহী লোক হ্যাপি, এত চোখামবে। Rajshahi is a brand and the people of Rajshahi, they are very smart. আচ্ছা, রাজশাহী যে ব্র্যান্ড, এটা কি মিথ্যা বলেছি না সত্য বলেছি? আসেন আমাদের শহরের রাস্তা দেখেন, আমাদের শহরের ঘোরার জায়গা দেখেন, আমাদের শহরের সিএনবি দেখেন, আমাদের শহরের পদ্মা গার্ডেন দেখেন, আইবাদ দেখেন, তিবাদ দেখেন, রাজশাহী কলেজ দেখেন, রাজশাহী ইউনিভার্সিটি দেখে যান। আপনি বলতে বাধ্য হবেন রাজশাহী পুরো বাংলাদেশের ব্র্যান্ড জেলার নাম। আমাদের ভাষার মধ্যে সিস্টেমও আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাষা। কে ভাস্তা কোতে জবের ব্যাপার পাশতেই পারছ না, লে ঘিরে লে। আমরা মজা করে কথা বলতে বড্ড পছন্দ করি। মনে করেন যে বাহিরের এলাকার থেকে একটা লোক আসছে, আহ অন্য জেলার লোক হলে আহ ভাই আপনার নাম কি, কোথায় যাবেন? আর রাজশাহীর লোক কে নতুন নাকি? হ্যাঁ নতুন। আবার দেখবেন আপনি কোথাও গেছেন, দেখছেন যে এক লোক চিল্লা চিল্লা কথা বলছে আপনার উপরে, আপনি কি বলবেন? অন্য জেলার লোক বলবে যে ভাইয়া একটু আস্তে কথা বললে ভালো হয়। জবের ব্যাপার ফাপড় লিখছেন নাকি? আচ্ছা দেখেন, বাহিরের জেলায় কোনো একটা জিনিস ভালো লাগলে আমরা কি বলি? মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, wow nice, amazing, excellent, fabulous, genius. আমাদের ভাষা এরকম বাহিরের জেলায়। আর রাজশাহী লোক হ্যাপি, এত চোখামবে। আমাদের ভাষার মতো ভাষা বাংলাদেশের সেকেন্ড কোথাও আপনি খুঁজে পাবেন না। আর একটা বিষয় খেয়াল করেছেন কিনা, রাজশাহীর সন্তানরা কাউকে ভয় করে কথা বলে না। রাজশাহীর যুবকরা কাপুরুষের সন্তান নয়, বীরপুরুষের সন্তানেরা। আমার কথা একটা, রাজশাহী, চাপাই, গোদাগাড়ি, নাটোর, নওগাঁ, জয়পুরহাট, যত জেলা আছে বগুড়া সহ, আমার মনে হয় রাজশাহী হচ্ছে শিক্ষানগরী, আর রাজশাহীর প্রত্যেকটা মানুষ সবাই ভদ্র ঘরের সন্তান আমরা। এই প্রমাণটা আজকের মাহফিলে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। এই জন্য সবাইকে আবদার রাখবো, রাজশাহীর সন্তান আমরা, বাজে কাজে আমাদের টাইম ওয়েস্ট করার টাইম আমাদের কাছে নাই। যেহেতু আমরা নিজেরাও ব্র্যান্ড, আমরা যেই কাজ করব সেই কাজটাও হবে ব্র্যান্ড। আমরা কাপুরুষের সন্তান নই, আমরা বীর পুরুষের সন্তান। আমরা কাউকে আল্লাহকে বাদ দিয়ে কাউকে ভয় পাই না।
আল্লাহ রাজশাহীর এই জমিনকে ইসলামের জমিন হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন। রাজশাহীর মাটিকে আল্লাহ তাআলা ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করুক, পড়েন সবাই আমিন।